বাইর করে দাও। হ্যাঁ বস্তা তো বাবা, ঠান্ডা লাগবো নাইলে। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আসাম থেকে আমি পুনু, আমার ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে বন্ধুরা, আজকে কী বার দাঁড়া আমি নিজেই জানি না আজকে কী বার, দাঁড়া দেখি। আজকে বৃহস্পতিবার, আর এখন সময় 7:36, 7:30 বাজে। ঘুম থেকে উঠে আশেপাশে কাজকর্ম না, ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম, সামনের দিকে উঠানটা ঝাড়ু দিয়ে দিলাম, বাসনটা এখনো পড়ে আছে, এখন চা করব। তো এদিকে দেখো গরম জল বসালাম, এই দেখো গরম জল বসালাম। সবাই সকাল সকাল একটু গরম জল খাই, তো গরম জল খেয়ে তারপর চা করব। আর রাত্রে ঘুমাতে ঘুমাতে সেই 12টা 12:30 বাজলো, মানে 12টাই হবে, 12টা বাজলো। তো এত ঘুম পাচ্ছে এখন না, আর মানে চোখটি জ্বলছে একদম, কারণ আমি এত মানে রাত্রি আর কি এত দেরি করে কোনোদিনও ঘুমাই না, আমার ঘুমটা অনেক বেশি, আর ঘুম পূর্ণ না হলে মানে শরীরটা তিনি কেমন লাগে। তো চলো আজকে আমার এই কাজটা থাকবে না, আজকে আবার ঘুমাতে পারবো, কালকে আবার থাকবে। আর প্রথমবার করলাম তো হাতের স্পিডটাও মানে এত স্পিড তো হবে না, তাই না? তো কত কত হাতের স্পিডটা বেড়ে যাবে তখন তাড়াতাড়ি করতে পারবো। আর চলো চা করি, আর কি করবো ভাবছি। ঋতিকা বাবা আনলো বিস্কুট, তো ভাবছি যে এই যে আটা আছে রুটি করবো ভাবছি। ঋতিকা বাবা আস্তে আস্তে মুখ ধুয়ে আস্তে আস্তে তাড়াতাড়ি করে দুইটা তিনটা করে নেবো, রুটি করতে বেশি সময় লাগে না।
বাজে এখন সকাল 7:30, আর এই যে শুরু হয়ে গেল গান বাজনা। সকাল সকালই যে জোরে সাউন্ড দিয়ে গান বাজানো শুরু করে দিয়েছে, মানে মাথাটা এত গরম হচ্ছে না, সকাল সকাল কোথায় ঠাকুরের নাম নেব, ঠাকুরের গান শুনবো না, মানে ডিস্কো ড্যান্স গান শুরু হয়ে গেছে। আর এত জোরে সাউন্ড দেয়, মানে সাউন্ডে আমাদের যে টিনের ঘরটা আছে না, টিনে কেমন জানি মানে আওয়াজ করে, ঠাং ঠাং আওয়াজ করে, মানে এত জোরে সাউন্ড আমাদের ঘরে মানে এসে আর কি গানের সাউন্ডটা বাড়ি মারে। আর এই সাউন্ডে আমার মাথা প্রচণ্ড যন্ত্রণা করে। তো যাই হোক দেখি আর একটু পর গিয়ে বলবো যে অল্প সাউন্ডটা কমাতে নয়তো বন্ধ করতে, কারণ খুবই সমস্যা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে রুটি করলাম আর হচ্ছে চা। আর রুটি করতে করতে ঋতিকা বাবা চলে আসলো, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলো। ঋতিকা বাবাকে দিয়ে দিলাম চা, এদিকে ঋতিকার জন্য একটা রুটি ছিঁড়বো, আর গতকাল রাতে যে ডাল আছে ডাল দিয়ে ঋতিকাকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। আর আমিও ওদিকে এখন চা খেয়ে নেব, আর কালকেও একটা রুটি দিয়ে দিলাম। তো যাই হোক, তোমাদের সামনে আর এসে কথা বলতে পারবো না, কারণ যে গান চলছে তো বুঝতেই পারছো কপিরাইটের ভয়। তো চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে আসছি পরে।
চা খাওয়ার পর বন্ধুরা একটুখানি রোদ্রে বসেছিলাম। রোদ্রে বসে শরীরটা একটু গরম হয়ে গেছে, সোয়েটার ওয়েটার খুলে নিলাম, তারপর বাসন টাসন ধুয়ে নিয়েছি। বাসনটা ধুয়ে বাইরে রেখে দিলাম, এখনও কুয়ার জল দিয়ে ধোয়া হয়নি। এদিকে ঘর দুয়ার দেখো গুছিয়ে নিয়েছি, আর ঘর দুয়ারটা এখন ভালোভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি। সকালে একবার তো ঝাড়ু দিই বাসি ঘর, তারপর আবার ঘর দুয়ার গুছিয়ে তারপর আবারও একবার ঝাড়ু দিই, তো বাস হয়ে যায়। আর একবার বিকেলবেলা ঝাড়ু দিই, মানে মোট কথা দিনে তিনবার করে ঝাড়ু দেওয়া হয় আমার। তো যাই হোক, এদিকে দেখো কিছু কাপড়, তো ঘরের দিকের কাজ শেষ, এখন শুধু বাইরের দিকে কিছু কাজ আছে, যেমন ধরো এই যে টুকটাক কাপড় ধোয়া, আর হচ্ছে বাসনগুলো যে ধুয়েছিলাম সকালে, এই যে দেখো বালতির উপর এই বাসনগুলো ধুয়ে নেব। আমাদের যখন কল ছিল, কলটা মানে ভালো ছিল, তখন আমরা কলে জলে সমস্ত কাজ করতাম। সমস্ত মানে এই ধরো বাসন ধোয়াটা আমরা কলে করতাম। আর হচ্ছে স্নান করা মন খুশি, কোনোদিন স্কুল থেকে এসে নদীতে স্নান করতাম, কোনোদিন কলে স্নান করতাম, এই করতাম আর কি। তো একজন দিদিভাই কমেন্ট করে বললো যে নদীর জলে কাজ করো না, নদীর জলটা দেখতে অনেক নোংরা লাগছে। কি বলো তো দিদিভাই, আমাদের না এখানে সবাই আমরা নদীর জলে কাজ করি, যাদের কুয়া আছে যাদের কল আছে, তবুও সবাই নদীর জলে কাজ করে, কারণ খুব সুবিধা। আর এটা তো চলন্ত জল, চলে যায়, তো তাই আর কি কোনো অসুবিধা হয় না। অনেকেই আছে যে পুকুরের জলে বাসন ধোয়া, স্নান করা সব কিছুই করে। তো পুকুরের জলে কি বলতো এক জায়গায় জমে থাকে, আর নদীর জলটা তো চলন্ত জল, তো জলটা চলে যায়, তো তাই আর কি কোনো অসুবিধা হয় না। আর কি বলতো, আমরা তো এখন করছি নদীর জলে কাজ, আর আমার বাবাও এখানে, আমার বাবার এখানে জন্মস্থান, আমার বাবা এখানেই জন্ম হয়েছে, আর ছোট থেকে নদীর জলে স্নান টান করে এখন পর্যন্ত বাবার এত বয়স হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি একবার এখন স্নান করে তোমাদের সামনে আসছি।
ফুল ছাড়া পুজো দিয়েছি বন্ধুরা, একদমই ফুল নেই। তিনটা গনে শুধু একটা লাল ফুল, দুইটা সাদা ফুল পেয়েছি। তো খুবই খারাপ লাগে জানো এভাবে ফুল ছাড়া পুজো দিতে। একদম ফুলে যদি ভরপুর থাকে দেখতে কত ভালো লাগে, আর মনটাও একদম ফ্রেশ, মানে খুব ভালো লাগে আর কি মনটা। তো কী করবো বলো, ফুল নেই যখন। তো এখন প্রদীপটা আর কি নিভিয়ে দেবো আর রান্না করব। বন্ধুরা স্নান শেষ, পুজো দেওয়া শেষ, এখন বাজে হচ্ছে দাঁড়াও 1:50, মানে 2টা বাজতে চললো আর কি। তো খাওয়া দাওয়া হয়নি আমাদের। আর রান্না মানে রান্না কি করছি আজকে, মানে কি বলবো তোমাদের, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি কি রান্না করছি আজকে। আমা আয় রান্না করে আয়। একটা জিনিস দেখো, আমাদের সবজির টুকরি ঝুড়িটা আজকে পুরো খালি, শুধু আছে দুই এক কোয়া রসুন, মানে সব কিছুই বাড়ন্ত, আলু টালু সব কিছুই বাড়ন্ত। তো তাই আমি কি করলাম, ঘরে আছে শুধু ডাল, মুসুর ডাল, খিচুড়ি করব। আলু টালু কিছু যখন নেই কি আর করব, তো শুধু ডাল রান্না করলে তো ডালের সঙ্গে কিছুটা লাগবে। তো মেয়েকে বললাম যে বাবা খিচুড়ি খাবি? তো বলছে হ্যাঁ খাবো, ও তো খিচুড়ি ভীষণ ভালোবাসে। তো এই যে দেখো আজকে দুপুরে আমাদের এইটাই খাবার বন্ধুরা। এখন শুধু সম্বাস দেব আর খাবো গরম গরম।
বাবা কি গরম। পাঁচফোড়ন সম্বার দিয়ে দিলাম বন্ধুরা। বাপরে বাপ।
আমি এখন এডিট করতে বসে মানে আবারও খেতে ইচ্ছে করছে। আর সত্যি খিচুড়িটা বন্ধুরা এত টেস্ট হয়েছিল, দুর্দান্ত হয়েছিল, খুব টেস্ট হয়েছিল। তো তোমরা জানিও কমেন্ট করে যে দেখতে কেমন লাগছে। আর চোখে দেখায় মানে খেতে ভালো, তাই না বলো?
কই ওষুধ আয়াও। খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, এখন এই যে ঋতিকা ওষুধ খাবে।
গতকালকে তোমাদের দেখানো হয়নি, ঋতিকা বাবা আসার সময় ওষুধ আনলো ঋতিকার জন্য। তো একটা হচ্ছে কাশির সিরাপ আর একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। তো এই যে ওকে খাইয়ে দিলাম। আর কাশির সিরাপটা দিনে 3বার, অ্যান্টিবায়োটিক হচ্ছে দিনে 2বার। তো চলো বন্ধুরা, আমি এখন রেস্ট করব, রেস্ট করে পরে আসছি।
মুখে টুকে কি এর মুখে চোখে কিরকম গোটা গোটা উঠছে, মুখে উঠেছে।
এটা খুলে গেল, এটা তোর ফোনে থাকতো, এটা খুলে না।
কালুরে খাইতে দিছো নি?
আর এদিকে দেখো পাঠার ঠ্যাংটা আমি এখন গরম করে নিচ্ছি। ঋতিকা আপা গতকালকে এনেছিল, কে জানি ঋতিকা আপাকে বললো যে পাঠার ঠ্যাং স্যুপ করে আর কি ঋতিকাকে মানে খাওয়াতে, মানে খুব ভালো বলে। আমি তো জানি না, তোমরা জানিও তো এটা ভালো না খারাপ, যে পাঠার ঠ্যাংটা এভাবে স্যুপ করে মানে খেলে কি হয়, তোমরা জানিও। তো এখন ঋতিকাকে দিয়ে দিব।
উঠো, তোমার একটা জিনিস বানাইছে, উঠো। কাশিটা কমছে না বাবা এখন? একটু কমছে না? অতটুক কমছে, দেখি কতটুক। এই যে বন্ধুরা, এতটুক কাশিটা কমলো এখন না, এতটুক কমছে। ওঠো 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 বাবা, একটা জিনিস দেই খাও, চামচ দিয়ে দিয়ে খাওয়াই দিই মা গরম গরম। বন্ধুরা এই যে নিয়ে নিলাম, কি বলে এটা, স্যুপ, স্যুপ স্যুপ নিয়ে নিলাম, স্যুপটা নিয়ে নিলাম। এখন ঋতিকাকে ওটা স্যুপটা আর কি একটু গরম গরম ওকে খাইয়ে দেবো। তো চলো পরে আসছি। বন্ধুরা এদিকে দেখো ঋতিকা আবার চলে আসলো, আমার সোয়েটারটা পরিয়ে দিলাম ওকে। এই যে ওইখানে বসাবো বসাবো, আমি আনতাছি, আইতা লাগবো না এদিকে ঠান্ডার মধ্যে। এই দেখো, আর আমি এদিকে এই যে চা বসিয়েছি, চা খাবো এখন। আর এই যে বাজার আনা হয়েছে, পরে দেখাবো, প্রথমে চা খেয়ে নি বন্ধুরা।
बेहतर लगने लगे हैं ये रास्ते।
ঋতিকা বাবা ভাবলো যে আমি হয়তো এই জায়গাটা আপনার কেটে দেবো, কেটে বাদ দিয়ে দেবো। ও গান গাইতেছিল, তো দেখলে কি সুন্দর গান গাইলো ও, তো ভালোই গান গায়। তো যাই হোক, এদিকে আমরা এখন চা খাবো দেখো। আর ঋতিকাকে দিয়ে দিলাম এদিকে খেতে। তো ঋতিকা বাবা কী কী আনলো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
এদিকে হচ্ছে বন্ধুরা কচুরি আর হচ্ছে ঝাল চাটনি, এদিকে হচ্ছে পকোড়া। আর ঋতিকা বাবা দেখো কীভাবে খাচ্ছে, একটা মিষ্টি রস আনছো না, মিষ্টির রস আর মিষ্টি শিরা আর হচ্ছে ঝাল চাটনি মিলিয়ে ও দেখো কেমন লাগে? ভালো লাগে?
খাইছো না?
আমার ভালো লাগে নাই।
আমার
সিঙ্গারাটা কিন্তু ভালো লাগতো, ওই যে লামডিঙে ওইখানে সিঙ্গারাটা ভালো লাগে, লাল লাল সস আর হচ্ছে ঝাল। ও হেরে দাও না কেন, এক চামচ মারে দিছো, দিবা কেমনে? হ্যাঁ মারা দিছো দেখছো? হুম হুম, খালি মারা দিলে ওইব নাকি? তোমার যেখানে বড় মাঝে আছে বইয়া, তুমি এটা জানো না? মারা দিছো, আমারা দেও নাই, হলো করছে কেমনে?
চলো আজকে ভালোই আমরা চা খাওয়ার নাস্তা হয়ে গেল বিকেলবেলায়, কচুরি আর হচ্ছে পকোড়া দিয়ে। তো চলো বন্ধুরা খেয়ে নিই। আর এদিকে আবার কী কী বাজার আনলো দাঁড়াও তোমাদের দেখাবো, আগে খেয়ে নিই।
বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। এই যে দেখো সব বাজার টাজার আর কি, বাজারের ঝুড়িটা রাখছি। নতুন আলু দেখি। ও মনাপা, তুমি আলু বাচ্চা আনছো?
হ্যাঁ হ্যাঁ,
কাটা কুটায় পচা মশা।
নতুন আলু।
ইস রাম।
ঋতিকা বাবাকে সবসময় বলি জানো, যখনই আলু আনবে মানে নিজে আলুটা বেছে আনতে, ও কোনো দিন আলু বেছে আনবে না, মানে দোকানদার যেভাবে দিবে সেভাবে নিয়ে আসবে। আমি যদি ওর সঙ্গে থাকি তবে আমি কি করি, ওকে বলি যে আলুটা বাছো, ছোটো ছোটো আলু দেখো, সুন্দর সুন্দর আলু দেখে নিও, তখনই ওই বাছা হয়। ও কোনো দিন আলু বেছে আনে না। তো যাই হোক, কী কী বাজার আনলো দেখো, এদিকে হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, ফুলকপি আর হচ্ছে বেগুন, আর আনলো টমেটো। টমেটোটা প্লাস্টিকে রেখে দিলাম, আর চা পাতা আনলো, আর হচ্ছে কাঁচা লঙ্কা আনলো, আর আদা আনলো, আর আনলো হচ্ছে মাছ, যে মাছটা আমরা সবসময় খাই, ভেটকি মাছ মানে চান্দা মাছ আনলো। তো মাছটা রাখলাম উপরে, এখন মাছটা ধোবো আর প্রথমে সবজিটা রাখি। আর আজকে মাছটা কিন্তু বানাবো নোয়াখালী স্টাইলে, মানে আমরা তো নোয়াখালী স্টাইলে আজকে ভেটকি মাছের পাতুরি করব। তো যাই হোক শেয়ার করব। তো তার আগে দেখো আমি একটু মিক্সিটা আগে মুছে নিচ্ছি। আর হচ্ছে গতকালকে একটা ডিব্বা ধুয়েছিলাম, এই যে বড়, এটা না মুড়ি রাখার জন্য ধুয়েছিলাম। তো ঋতিকা বাবাকে বললাম যে আসার সময় মুড়ি আনতে, ও আর মুড়ি আনেনি। তো একটু আটা ছিল, আটাটা এটার মধ্যে ভরে রাখলাম। আর এই ডিব্বাটা মুড়ি রাখার জন্যই, মানে ধরো আধা কেজি মুড়ি আনলে এই ডিব্বাটা আর কি রাখলে অনেক সুবিধা হয়।
বন্ধুরা সবজি টবজি সব ঠিক করে রাখলাম, আর এখন হচ্ছে মাছ ধোবো। তো এই যে আমরা সবসময় যেই মাছটা খাই আর কি, ভেটকি মাছ, ভেটকি মাছটাই আনলো ঋতিকা পাপা। ও আজকে কতটুকু আনলা?
আধা কেজি,
এই কয়েকটা?
আধা কেজি তো আরো কত দিব নি, একবারে ভর্তি করে দিব নি।
ও ভর্তি করে দিত। তো এই যে দেখো বন্ধুরা, এই যে মাছ, তো মাছটা এখন ধুয়ে নেব। মাছের পিসগুলো সুন্দর দেখতে, ধুয়ে নেব। মাথা টাথা নাই আজকে, ওটা তো মাথা টাথা থাকে।
চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে। আমি মাছটা ধুই, সব কিছু রেডি করি। আর ওদিকে ঋতিকা বলছে একটু ফোন দেখবে, ওকে একটু ফোনটা দিয়ে ও একটু দেখুক। এদিকে আমি মাছটা ধুয়ে টুয়ে রেডি করি। তো চলো পরে আসছি।
মাছটা বন্ধুরা ভালোভাবে নুন দিয়ে ধুয়ে নিয়েছি। আর ভেটকি মাছে কিন্তু অনেক তেল থাকে, দেখো গামলা কিভাবে তেল লেগে লেগে আছে। তো মাছটা ভীষণ সুন্দর দেখতে। আর আজকে মাথার লেজ আনা হয়নি, এইভাবে আর কি টুকরা মাছ আনলো। আর আজকে আমি বানাবো ভেটকি মাছের পাতুরি। তো দেখো এদিকে আমি মাছটা না ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখো মাংসের টুকরোর মতো, এই যে দেখো ছোটো ছোটো করে মাংসের মতো কেটে নিয়েছি। আর এদিকে আবার বড় একটা দুইটা রেখে দিলাম, আর ওইটা ঋতিকা পাপাকে দেবো। তো এই যে ঋতিকা পাপা যদি আবার কিছু বলে, তো তাই দুই পিস বড় রেখে দিলাম। তো যাই হোক, আজকে শেয়ার করবো ফুল রেসিপিটা। তো এদিকে তো মাছটা ধুয়ে নিয়েছি আর মশলাও রেডি করে নিয়েছি। দেখো এদিকে মশলাটা পেস্ট করে নিয়েছি। মশলার মধ্যে আছে রসুন, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা। ঝালটা একটু বেশি দিয়েছি, এই তরকারিটা তো ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর ভেটকি মাছের সঙ্গে রসুন না দিলে কোনো দিনও ভালো লাগবে না, রসুন তো লাগবেই। আর হচ্ছে দুইটা বড় বড় পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এখন আমি দেখো মাছে দিয়ে দিলাম, আর মাছটা এইভাবে কাঁচাই বানাবো মেখে টেকে। তো দেখো ওদিকে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এখন আমি একটু তেল দিয়ে দিব, কাঁচা তেল। তো তেলের পরিমাণটা একটু বেশি দিব, বেশি করে তেল দিলে ভালো লাগে। আর মাছে তো এই মাছটা অনেক তেল থাকে, এমনিতে অনেক তেল বেরোবে আর কি। তো যাই হোক, এদিকে দিয়ে দিলাম তেল। এখন দিলাম দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প জিরে গুঁড়ো দিয়ে দিব। জিরে গুঁড়ো দিলেও ভালো লাগে, তো জিরে গুঁড়ো একটু দিয়ে দিব। তবে হ্যাঁ, শুধু জিরের গুঁড়ো। আবার কেউ কেউ যদি জিরে যদি মানে গোটা জিরে যদি বেটে দাও তবে কিন্তু ভালো লাগবে না, শুধু জিরের গুঁড়ো। তো যাই হোক, দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এখন হচ্ছে দেখো স্বাদ মতো নুন। তো আমরা একটু নুন বেশি খাই, তো তাই আর কি একটু বেশি নুন দেবো, অনেকে কম খায়, তো যার যার ইচ্ছে মতো আর কি। আর রসুনের পরিমাণটা আর কি যদি কেউ কম খায় কম, তো আমি বেশি একটা দিইনি, এই ধরো 5 কোয়া 6 কোয়া দিয়েছি রসুন। তো যাই হোক, এখন দেখো ভালোভাবে মেখে নিচ্ছি। 3-4 মিনিট আর কি ভালোভাবে এইভাবে মেখে নেব। মানে মাখতে মাখতে আর কি মাছটা আধা রান্না হয়ে যায় এখানে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো ভালোভাবে মেখে নিচ্ছি। আর কেউ কেউ কিন্তু গোটা লঙ্কাও দেয় যদি ঝাল একটু বেশি খায়। আবার মানে শ্বশুরবাড়িতে আর কি গোটা লঙ্কা আর কি 3-4টা গোটা লঙ্কা দিয়ে দেয়, মানে ধরো যদি লঙ্কা একটু মানে মেখে টেখে খায় তো তাই আর কি। তো চলো কড়াইটা গরম হয়ে গেছে, এই যে দেখো এখন দিয়ে দেবো। আর দেখো একটুখানি তেল দিলাম, কারণ মাছে তো এমনি তেল আছে, আর কাঁচা তেল অনেকটাই দিয়েছি, তো তাই আর কি কড়াইতে একটুখানি তেল দিয়েছি। আর কড়াইটা ইগনোর করো, সকালে যে রুটি করেছিলাম তাই একটুখানি আর কি দাগ দাগ হয়ে গেছে। তো এখন দিয়ে দিব কড়াইতে।
দেখো বন্ধুরা, কড়াইতে দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখনই ভালোভাবে নাড়াচাড়া করছি, পরে কিন্তু আর করা যাবে না, কারণ পরে মাছটা নরম হয়ে যাবে। তো এখনই ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো তাই আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর এখন ঢেকে দেবো। আর একদম আস্তে আগুন দিয়ে মাছটা হবে। তো দেখো এদিকে ঢেকে দিয়েছি, আগুনটা একদম কম করে দেব। এই যে দেখো, তো এই মাছটা আর কি এইভাবে আর কি রান্না করতে হয়, আর একদম আগুন কম করে। এদিকে দেখো মাছের তেলটা বেগুন দিয়ে ভাজা করেছি। আর দেখো যে গামলা আর কি মাছটা মেখেছিলাম, ওই গামলা একটু জল দিয়ে দিয়েছি। 10-15 মিনিট পর আর কি এই জলটা মাছে দিয়ে দিব। তো চলো মাছটা হতে থাক, পরে আসছি।
বন্ধুরা বসে আছে এখানে বিছানা, এই যে, আর ঋতিকা আবার দেখো শুয়ে আছে। আর এই যে ঋতিকা এত সময় বসে বসে আর কি আবার ফোন দেখছিল। তো চলো মাছটা অনেকক্ষণ সময় হয়ে গেছে, এই ধরো 15 মিনিট 20 মিনিট। তো দেখি মাছটার কি অবস্থা, পুড়ে গেল না কি হলো, লেগে গেল। চলো দেখি। আর জলটা যে আছে জলটা এখন দিয়ে দেবো। পুরো গন্ধ বেরিয়েছে রে, দেখি। এই দেখো, দেখো পুরো দেখো এই যে তেল ছেড়ে দিয়েছে, আর একটু একটু লেগে লেগে গেছে, ভয়ও করছে। তো ধরবো না এখন আর। এই যে জলটা দিয়ে দিব। নোয়াখালী স্টাইলের ভেটকি মাছের পাতুরি। তো দেখো ওদিকে আমি আস্তে আস্তে এই যে নাড়াচাড়া করছি যাতে মাছটা না ভাঙবে, কারণ কাঁচা মাছ তাই ভেঙে যেতে পারে, ঠিক নেই। তো এই দেখো এই পিঠটা এত সময় ছিল, দেখো এখানটা দেখো লাল লাল হয়ে গেছে। এই যে দেখো, এটাও আমি এই পিঠ করে দেব। এই দেখো এই সাইডটা দেখো লাল লাল হয়ে গেছে। তো এখন আমি এই সাইডটা আর কি এই পিঠ করে দিলাম, এই পিঠটা হয়ে গেছে। তো এই যে ছোট ছোট আর কি কাটা কাটা মাছটাও আমি এই পিঠ করে দিলাম। এই যে একদম হালকা হালকা, এই যে দেখো। আর একটু জল দেবো আর কি, ঝুল দিয়ে আর কি ভাত মেখে খাওয়ার মতো আর একটু জল দেবো। তো এই যে বন্ধুরা এইটুকু দিয়ে দিলাম, আর দেবো না। এখন আবারও ঢেকে দেবো, আর একটু পরে এসে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এই যে একদম আগুন দেখো স্টিম একদম কমিয়ে দিই।
তো বন্ধুরা শেষ রান্না, এখন তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই হচ্ছে বন্ধুরা ভেটকি মাছের পাতুরি। দেখো আমি কতটুকু জল দিয়েছিলাম, আর দেখো ঝোলটা শুকিয়ে কত অল্প হয়ে গেছে। জানি না বন্ধুরা কীভাবে ভাত খাবো। তো এদিকে দেখো ঋতিকা বাবা বসলো, আর দেখো বাপ বেটি দুজনে বসলো, দুজনকে এই যে ভাত দিয়ে দিলাম। প্রথমে হচ্ছে দিলাম এই যে বেগুন দিয়ে মাছের তেল করেছিলাম যে ওইটা। আর সত্যি বন্ধুরা বেগুনটা এত স্বাদ হয়েছিল খেতে, আর মাছটাও ভীষণ স্বাদ। তো মাছটা না এইভাবে টুকরো টুকরো করে রান্না করলে ভীষণ টেস্ট লাগে। আর যে বড় টুকরোটা রাখলাম যে ওইটা কিন্তু খেতে এত একটা টেস্ট লাগবে না, কিন্তু ছোটো টুকরোটা খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগবে। টুকরো দেবো না এটা দেবো?
দাও যেমনি খুশি।
আচ্ছা, এটাও খাও, এটাও খাও। এই যে ঝুল নাই কিন্তু, হ্যাঁ। কিসে লবণ কম হয়েছে? এমনি টেস্ট টেস্ট হচ্ছে। চঞ্চল খাইছো নি? ও চলো বন্ধুরা নিয়ে নিলাম আমিও ভাত। প্রথমে বেগুন দিয়ে খেয়ে নেব। আর হচ্ছে আমার ভাই বউ প্রথম এইভাবে মাছ খেলো, কাঁচা মাছ এইভাবে রান্না করে ভাই বউকে প্রথম দিলাম, খেয়ে কিন্তু বলছিল দিদি খুব টেস্ট হয়েছিল। যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, 20 মিনিটের ভিডিও, অনেক ধৈর্য সহকারে দেখলে তার জন্য অনেক ধন্যবাদ। তা চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে। চলো টাটা, বাবা, গুড নাইট।